না, নেটে একটু মনে হয় সমস্যা করতেছে, নেটে আওয়াজটা আসতেছে না,
হ্যাঁ, নেটওয়ার্কে একটা একটু না বেশি সমস্যা করছে, নেটওয়ার্কে একেবারে বেশি সমস্যা করছে।
নেটে একটু সমস্যা করতেছে, আওয়াজ আসতেছে না।
আপনাদের আপনাদের এখানে মনে হয় নেটওয়ার্ক একটু কম পায়, আমাদের এখানে তো ফুল নেট আছে ইনশাল্লাহ। এখন কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো, আমাদের এখানে নেটের সমস্যা থাকার কারণে আপনি বারবার আমাদের হ্যাঁ,
আওয়াজ আওয়াজ শুনতে আওয়াজ তো শোনা যাচ্ছে না,
আপনাদের এখানে আপনাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, যার দরুন আপনি কথা শুনতে পাচ্ছেন না, ঠিক আছে? আপনাদের এখানে নেটওয়ার্কের সমস্যা থাকার দরুন কথা শুনতে পাচ্ছেন না।
আওয়াজ শোনা যাচ্ছে না, আওয়াজটা আসতেছে না।
হ্যালো, একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। নেটওয়ার্ক প্রবলেম থাকলে এরকম হয়ই।
আসলে সর্বোপরি মহান রাব্বুল আলামিন এর দরবারে অসংখ্য গণিত শুকরিয়া যে তাহসিন ওয়াজ টিভির মাধ্যমে এমন দিনই কোরআন তেলাওয়াত, হামদে বারি তাআলা, নাতে রাসূল এবং নাশিদ, এইগুলি ভালো ভালো জিনিস দেশ এবং প্রবাসে যারা আছে সকলের জন্য একটি তাহসিন ওয়াজ টিভি খোলা হয়েছে, সবাই দেখবেন। এবং পাশাপাশি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে আর কি। তো মনে করেন এসব তাহসিন ওয়াজ টিভির মধ্যে কোনো গান পাইবেন না বা কোনো অশ্লীল কোনো কিছু পাবেন না, একমাত্র কোরআনুল কারিমের তেলাওয়াত, নাতে রাসূল, হামদে বারি তাআলা এবং নাশিদ, ভালো ভালো জিনিস মানুষদেরকে শোনানো হয়। যদি আপনাদের কাছে, দর্শকের কাছে অনুরোধ থাকবে, যদি ভালো লাগে তাহলে মনে করেন একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটি অনুরোধ থাকবে যে একটি সাবস্ক্রাইব করার জন্য তাহসান তাহসিন ওয়াজ টিভির মধ্যে।
আলহামদুলিল্লাহ, আমার কথা কি শুনতে পাচ্ছেন হযরত? আমাকে শুনতে পাচ্ছেন?
আসলে বহুদিন পরে মাওলানা সদরুল ইসলাম আমিনী সাহেবকে দেখে বা লাইভের মাধ্যমে এসে আমার অনেক আনন্দ লাগতেছে যে একজন মহব্বতের মানুষকে বহুদিন পরে দেখলাম। আসলে অনেক সময় এমনও সময় গেছে সকাল থেকে রাত্র পর্যন্ত একসাথে ছিলাম, অনেক মানে বলার মতো কোনো ভাষা নাই, অনেক আদর, অনেক স্নেহ ভালোবাসা উনি আমাকে দিয়েছেন, ওনাকে আমি বলতে পারি না। যাক, আপনারা সবাই ওনার ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনার ইলমে আমলে হায়াতে বরকত দান করে। সবার কাছে অনুরোধ থাকবে। পাশাপাশি আমি গুনাহগারের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমারও হায়াতে তৈবা দান করে। আমি গুনাহগারের দোয়া করি যে যে যেই জায়গায় থেকে দেখবেন সবারে যাতে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দান করে, পাশাপাশি আল্লাহর গোলামি সঠিকভাবে যাতে আদায় করতে পারে সবাই সুস্থ অবস্থায়, সেই দোয়া সেই কামনা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে থাকবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার কথা কি শুনতে পাচ্ছেন? আওয়াজ যায় না? হ্যালো,
আওয়াজ শোনা যাচ্ছে না, আওয়াজটা শোনা যাচ্ছে না।
আপনার আওয়াজ তো পুরাভাবে আমি শুনতে পাচ্ছি।
আমার মনে হয় কাইটে আবার দিলে ভালো হয়, কাইটে আবার দিলে ভালো হয়, কারণ আওয়াজ শোনা যাচ্ছে না, কি বলতেছেন আওয়াজটা পুরো মোটেই আসতেছে না, আওয়াজটা আসতেছে না।
হ্যালো,
আপনি শুনতেছেন আমার কথা? আপনি শুনতেছেন? কিন্তু আমি তো শুনি না, আমি আমি আপনার কথা শুনতেছি না।
আমি শুনতে পাচ্ছি। Hello, hello.
দর্শক, আপনাদের কাছে।